হ্যাঁ, শুনেছি দুই কালারের করে টোটো চলবে।
সুবিধা আর কী হবে, নীল টোটো আর সাদা টোটো করে এগুলো কী আর হবে? এইগুলো মনে করো যে আরও অশান্তি হয়ে যাবে।
Raiganj শহরে একটি জ্বলন্ত সমস্যা হলো যানজট। শহরে সকাল থেকে সন্ধ্যা ক্রমাগত যানজটের সমস্যায় জেরবার সাধারণ মানুষ। আর এই যানজটের অন্যতম প্রধান কারণ হলো অনিয়ন্ত্রিত টোটো চলাচল। অনেকেই মনে করেন শহরে মানুষের তুলনায় বেড়ে গিয়েছে টোটোর সংখ্যা, এতে শুধু যানজট নয়, ঘটছে দুর্ঘটনাও। এত টোটো চললে বাকি গাড়ি ঘোড়া চলবে কি করে, এ নিয়েও প্রশ্ন দেখা দিয়েছে। অফিস টাইমে নাজেহাল অবস্থা তৈরি হয়, যানজটে আটকে পড়ে রোগী বহনকারী অ্যাম্বুলেন্সও। এর থেকে শহরবাসীকে মুক্তি দিতে বিশেষ পদক্ষেপ নিতে চলেছে প্রশাসন। সম্প্রতি এ নিয়ে বৈঠকও হয়েছে, যেখানে সিদ্ধান্ত হয়েছে কালার কোড মেনে চলাচল করবে টোটো। রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী বলেন, শহরে টোটো নিয়ন্ত্রণ করতে কালার কোড চালু হবে। দু ধরনের কালার থাকবে, সবুজ এবং নীল। ধাপে ধাপে একদিন চলবে সবুজ টোটো, একদিন চলবে নীল টোটো। ফলে একদিকে টোটো চার্জের ব্যয়ভার কমবে, অন্যদিকে বাড়বে টোটোর চাহিদা।
তো ওভারঅল raiganj খুব ভালোভাবে ডেভেলপমেন্টের দিকে raiganj এগিয়ে যাচ্ছে। হ্যাঁ, আমরা আরও টোটো নিয়েও কথা বলেছিলাম, মিটিং হয়েছে। হ্যাঁ, তো খুব শীঘ্রই এই যে রায়গঞ্জে খুব বাড়তি সংখ্যক যে টোটো আছে সেটাকে আমরা কালার কোড করে দিয়ে, হ্যাঁ, একদিন গ্রিন চলবে তো একদিন ব্লু চলবে, তাতে টোটোওয়ালাদেরও ভাবে না ডেলি ওনাদের ব্যাটারি রিচার্জ করতে হয়, একশো টাকার মতো খরচা হয়। তো তারা এখন পনেরো দিন টোটো চালাতে পারবে মাসে, তো পনেরো দিনই ওনাদের রিচার্জ করতে হয়। আর তারপর দেখা যায় যে অনেক টোটো রাস্তায় খালি ঘুরে বেড়াচ্ছে, কারণ যাত্রীর থেকে টোটো সংখ্যা বেশি হয়ে গেছিলো। তো এখন যদি আমরা কালার কোড করে একদিন ব্লু আর একদিন যদি গ্রিন চালাই, তাহলে নিশ্চিত টোটোর চাহিদাও বাড়বে। হ্যাঁ, আর সেই হিসাবে টোটোওয়ালাদের খালি টোটো নিয়ে ঘুরতে হবে না, আর তাদের ব্যাটারিরও পয়সা পাবে, আর raiganj এই যানজট থেকে নিজাত হবে।
জগন্নাথ সরকার নামের এক টোটো চালক বলেন, কালার কোড হিসাবে একদিন পরপর টোটো চললে চরম আর্থিক সমস্যায় পড়তে হবে তাদের। তাদের রুজি রোজগারে বড় প্রভাব পড়বে। পনেরো দিন তাদের বসে থাকতে হবে, তাদের সংসার চলবে কি করে?
হ্যাঁ, শুনেছি দুই কালারের টোটো চলবে, সেটা শুনেছি। অসুবিধার মধ্যে হচ্ছে আমরা যেহেতু এটা কর্ম করে খাই, যেহেতু আমরা শিক্ষিত ছেলে, যেহেতু এখন অন্য কাজ করতে পারিনি, কিন্তু যে পনেরো দিন যে আমাদের নির্দেশিকা যেটা দিচ্ছে সরকার, এটা হলে আমাদের খুব অসুবিধা। কারণ পরবর্তীতে যে আমরা পনেরো দিন যে আমরা বসে থাকতে হবে, এর জন্য আমার ফ্যামিলি চলবে না এবং ছেলে পেয়ে নিয়ে ভুক্তভোগী পড়তে হবে আমাদের। প্রতিটা আমাদের টোটোওয়ালাদের অসুবিধা আছে। এটা যদি আমাদের প্রশাসন থেকে বা আমাদের মুখ্যমন্ত্রী তিনি যদি আমাদের দিকে একটু দেখে যে আমরা বেকার ছেলে যেভাবে করে সবাই মিলে খেতে পারবো, আশা রাখবো যে সেই চেষ্টাটাই আমাদের প্রশাসন এবং মুখ্যমন্ত্রীর কাছে এটাই আমাদের আবদার থাকবে, যেন আমাদের কাজটা ভালোভাবে সাফল্য করতে পারে, আমরা সবাই মিলে কর্ম করে খেতে পারি, ছেলে মেয়ে নিয়ে ফ্যামিলি নিয়ে বেঁচে থাকতে পারি।
শ্যামসুন্দর গোস্বামী নামের অপর এক টোটো চালক বলেন, কালার কোডের বিষয়ে শুনেছেন তিনি, দুই কালারের টোটো ধাপে ধাপে চললে সমস্যা বাড়বে বই কি।
সুবিধা আর কি হবে, নীল টোটো আর সাদা টোটো করে এগুলো কি আর হবে? এইগুলো মনে করো যে আরো অশান্তি হয়ে যাবে। কেমন অশান্তি হয়ে যাবে যদি মনে করো নীল টোটো আর সাদা টোটো পনেরো দিন এটা চলবে, পনেরো দিন বন্ধ থাকবে, পনেরো দিন ওটা চলবে, এরকম যদি অল্টারনেট হয় তা আমরা তো সব তো বন্ধনে জড়িত, তা আমরা কি করে বন্ধনটা মেনটেন্যান্স, তাই কি না? এখন আমাদেরকে এমন একটা সরকার একটা করবে যেন আমাদের সুবিধা যেন হয়, আমরা বন্ধনটা চালাতে পারি, সংসারটা রক্ষা করতে পারি। এর জন্য মনে করি যে আমাদের যদি রুট ভাগ করে দেয়, যেরকম আমি আমার বাড়ি হলো শ্মশান কলোনি, আমার শ্মশান কলোনিতে বাস স্ট্যান্ড আসতেই, বাস স্ট্যান্ড তো মাস্ট, কি শ্মশান কলোনিতে আমাকে হসপিটাল আমাকে যাতে এগুলো তো আমাকে পরিষেবা দিতেই হবে, তাই কি না? এতটুকু যেন আমি আমি লোকাল ছেলে, আমাকে এতটুকু আমাকে তো চল- চলার জন্য তারা যদি সার্ভিস না দেয় তাহলে তো আমি বন্ধন নিয়ে আমার এই গাড়ি ঘোড়া চালানো যেমন লাইফটাই বেকার হয়ে যায়।
উত্তর দিনাজপুর টোটো কর্মী সংগঠনের সম্পাদক কৃষ্ণ বিশ্বাস বলেন, প্রশাসন যে পদক্ষেপ নিতে চলেছে তাতে টোটো চালকদের মধ্যে হতাশা দেখা দিয়েছে। বিষয়টি প্রশাসনের দেখা দরকার।
আর ওরা তো বলছে এই প্রশাসন যে নতুন স্টেপটা নিয়েছে টোটোর এগেনস্টে, সেটা ওদের কাছে কার সবার কাছে একটু মানে ডিফারেন্স হয়ে যাচ্ছে যে পনেরো দিন করে সবুজ চলবে, পনেরো দিন করে নীল টোটো চলবে। সেখানে তাদের সমস্যাটা হচ্ছে যে পনেরো দিন করে তারা যে গাড়ি চালাবে, বাকি পনেরো দিন তারা করবে কি? সেটা প্রশাসনকে সবার প্রথমে দেখা দরকার যে পনেরো দিনটা তাদের কোথায় যাবে কোথায়। ওই পনেরো দিনের জন্য তাদের বন্ধন মাথায় চাপ আছে, তাদের পারিবারিক সমস্যাগুলো আছে, অসুখ বিসুখ সবই আছে। তো তারা যে পনেরো দিন বসে থাকবে, ওই পনেরো দিনে তারা করবে কি?
এটাই হলো মেন সমস্যা ওদের, যেটা আমাদেরকে সবাই এসে বলছে। আমরাও চেষ্টা করছি উপরে কথা বলার, আমার উপরে যারা আছে তাদের সাথে কথা বলার, কথা বলে দেখি কি হচ্ছে। একটা যে কোনো শুরু হয়ে আসতে হবে প্রশাসনকে, এটা আমরা তো বলতে পারবো না। প্রশাসনের দরকার যে টোটো কর্মী সংগঠন যে যারা আছে তাদের সাথেও একটু বসে সবার সাথে আলোচনা করে যদি কোনো ডিসিশন নিত ভালো হতো। যে সংগঠনের যারা আছে তাদের সাথে একটু কথা বলা দরকার যে তারা কি চাচ্ছে অ্যাকচুয়ালি। তো সবার সাথে যদি স- আলোচনা করে যদি ডিসিশন নেওয়া হয় সেক্ষেত্রে সবার জন্য সুবিধা হবে।
Rctv Sangbad, Raiganj.